করছি, একটা মিছিল হচ্ছে যেটাকে আমরা গণমিছিল বলছি। নামাজের পর আমরা জুমা নামাজের পর সর্বস্তরের জনগণ আমাদের মিছিলের সাথে শরিক হয়েছেন, সামিল হয়েছেন। একই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আমাদের ১১ দলীয় জোটের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং শুভানুধ্যায়ী, সেই সাথে সাধারণ ভোটারগণ সকলেই কিন্তু এই মিছিলে শরিক হয়েছেন, সামিল হয়েছেন এবং শাপলাকলির পক্ষে তারা যে একটা গণরায়, গণজোয়ার আসতে যাচ্ছে সেটারই কিন্তু প্রমাণ এই মিছিলটি। দীর্ঘ মিছিল, হাজারো মানুষ এই মিছিলে সামিল হয়েছে এবং আমরা বিশ্বাস করি যে এই ঢাকা ৯ আসনে শাপলাকলির পক্ষে, অর্থাৎ ১১ দলীয় জোটের পক্ষেই গণরায় আসতে যাচ্ছে ইনশাআল্লাহ।
শাপলা কলি, শাপলা কলি, জাগো জনতা ওঠাও বলি, এনসিপি জনে জনে শক্তি, ফিরিয়ে আনবে রাষ্ট্রের মুক্তি। শাপলা কলি, শাপলা কলি, জাগো জনতা।